হুজুর সেটা আবার কেমন? আমার মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম এইটা মনে হয় ইবাদত, কেবল মনে করলাম একটা হাজ করে এসেছি এইটা মনে হয় ইবাদত। ওরকম হজ তো কত ইলিয়াস কাঞ্চন করিয়েছে, এই কথা কন না কেন? সাকিব খানও তো কত হজ করিয়ে আসতো, এ কথা কন না কেন? অথচ সে সাকিব খান বিবাহ না করার আগে মহিলার পেটে সন্তান বুবলি, এ কথা কন না কেন? এই কথা বলেছি রাগ করছে নাকি? বলেন তো, এখানে কোনো দলদারির প্রশ্ন আছে এখানে? এতটুকু সেন্স তো আছে, বিবাহ করলে না ওর পেটে সন্তান, বুবলির পেটটা তো উঁচু। সাংবাদিকরা বলছে ম্যাডাম দেখি আপনার বিবাহ হইল কার সাথে? আমার এখনো বিবাহ হয়নি। তো কিছু মনে করবেন না, পেট তো উঁচু দেখছি। বলছে পেটে সন্তান, বলছে বিবাহ হয়নি আবার পেটে সন্তান, এ সন্তান কার? তো সাকিব খানের। আমার কথা না, সাংবাদিকরা দৌড়ে চলে গেছে সাকিব খানের কাছে। সাকিব খান স্যার, তা কি এ বুবলি যে আমার আপনার বিরুদ্ধে অভিযোগ দিল, তা কি বুবলির পেটে সন্তান, ওটা নাকি আপনার? হ্যাঁ ওটা ঠিক বলিস, ও সন্তান আমার, কিন্তু আমি সন্তানের স্বীকৃতি দিলাম, কিন্তু ওই স্ত্রীর স্বীকৃতি দেবো না, কারণ ওর সাথে তো আমার বিবাহ হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। আর জোরে কন না কেন? আর জোরে বলেন তো। ইসলামী আইন, কোরআনের আইন যদি এখানে আলেমরা রয়েছে, কোরআনের আইন থাকলে একথা বলার সাহস ছিল না, তার আগে কল্লা থেকে ধরতে নেমে যেত, ঠিক না? সাকিব খানের মজায় আছে এ বি সি ডি সব সাকিব খানের। এতে অপু, বিতে বুবলি, সিতে পূজাশ্রী, ডিতে দিঘি। ভাই আমার, কেন বাকরা রাখলেন, কেন গরু রাখলেন? দুই পাই জানার বোঝেন তো আপনারা। শিয়াল ঢুকে সারা রাত আখের গোড়ায় চাপ মেরে মেরে রস খায়, পেট যখন ভরে যায় ওই ঝাড়ের গোড়ায় শুয়ে থাকে। একেবারে শেষ রাতে মনের সুখেই ওর গোড়ায় পায়খানা ফিরে তার আর এক জায়গায় চলে যায়। কথা কন না কেন? মিস্টার ডগ সাহেব যখন আখ খেতে ডকে, ঠ্যাং একটা উঁচু করে গোড়া বরাবর, এ ঝাড়ে, এই তো বুঝি ফেলেছে। আমার ভাইজান, দুপাই জানোয়ার আবার মাঝে মাঝে আসে, ওরা বদনা নিয়ে চলে যায় আখ খেতে। আমি একজন ভাইকে বললাম, চুয়াডাঙ্গা এলাকায় তার বাড়িতে আছি, তার ছেলে সকালে উঠে চলে যাচ্ছে বদনা হাতে নিয়ে। আমি দূরের থেকে জানালা দিয়ে লক্ষ্য করছি, হুজুর এও দেখে, না দেখে বলবো কি করে। আমি দূরের থেকে জানালা দিয়ে লক্ষ্য করছি যে বদনা নিয়ে এই মালিকের ছেলে যায় কোথায়। যেতে যেতে আখ খেতে ঢুকে যেই পজিশন নিচ্ছে, আর কি তাকানো যাবে? আমি চোখ ফিরাই নিলাম, আমি বুঝলাম কাজ সাইতেছে। আমার বেদনা আখ খেতের গোড়ায় মেরিয়ে চলে আসলো। আমি বললাম, ও ছোট ভাই, ও বড় ভাই, তেজি এত সুন্দর ল্যাট্রিন তৈরি করেছে আপনার বাবা, বিদেশি টাইলস লাগায়া, বিদেশি টাইলস লাগায়া এত সুন্দর ল্যাট্রিন, অথচ সেখানে না যেয়ে কেন আখ খেতে গেলেন? হুজুর ওটা আপনি বুঝবেন না। আমি বলেন একটু বোঝার চেষ্টা করেন। হুজুর চার দেওয়ালের ভিতরে বসলে আমার দম বন্ধ হয়ে যায়, একটু ফাঁকা জায়গায় চলে যায়। নাউজুবিল্লাহ। আমি বলছিলাম এই যত ময়লা মূত্র আখের গায়ে লেগে থাকে, সেই আখ পানি দিয়ে সাবান দিয়ে কেউ পরিষ্কার না করলো না, অথচ সেই আখগুলো ঢুকাই দিল চিনির কলের প্রথম স্তরে। চিনির কলের অনেকগুলো স্তর আছে, প্রথম স্তর থেকে যখন রস বেরোলো, ফিরিয়ে খেতে দিতে চাইলাম, কেউ খাইল না। কিন্তু এই রস একের পর এক, একের পর এক, একাক স্তর পার হতে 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 যখন শেষ স্তরে দিয়ে নামে, তখন ওর নাম আর আখের রস থাকে না, ওর নাম হয়ে যায় সাদা চিনি। এ কথা কন না কেন? এখন আর মানুষকে ধরেও রাখা যায় না, মিষ্টি খাওয়ার যারা অভ্যাস আছে খামসা খামসা ধরে আর গেলে, আগে ফিরিয়ে দিলাম খাইল না, এবার খামসা খামসা ধরে আর খায়। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, এই সুগার মিল থেকে দৃষ্টান্ত নিয়ে নাও। কেন আমি বাকারা নাম রাখলাম, কেন এই সূরাটার নাম বাকারা রাখলাম, গরু রাখলাম? তার কারণ হলো আমার আল্লাহ বলছেন, যে ব্যক্তি, যে মানুষটি কোরআনের বাইরে থাকবে, কোরআন হাদিসের বাইরে থাকবে, ও মানুষটি মানুষ না, ওটা হলো গরু। সেটা কি একটু জোরে বলেন না কেন? কোরআন হাদিসের বাইরে যে থাকবে সেটা কি?
এই গরু মার্কা মানুষগুলো আমার ফ্যাক্টরি, কার ফ্যাক্টরি? আল্লাহর ফ্যাক্টরি, মহাগ্রন্থ আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারায় যখন ঢোকে, ওখানে একটু রিফাইন হয়, তারপরে এক এক করে এক একটা ধাপ যেতে যেতে একশো তেরোটা ধাপ, একশো তেরোটা ধাপ অতিক্রম করে কোরআনের সব কিছু মেনে নিয়ে ওই গরু মার্কা মানুষটা যখন সূরাতুন নাসে যায়, তখন ওটা আর গরু থাকে না, ওটা একটা মানুষে পরিণত হয়ে যায়। তাহলে বোঝা গেল, কথা কি বুঝতে পারছেন? শুধু দুই পায়ে জন্তুর মতো দেখলে ওটারে মানুষ বলা যাবে না। কথা কন না কেন? ওটা হয় মুনাফিক, না হয় বেঈমান, না হয় ফাসিক, না হয় ইহুদি, না হয় খ্রিস্টান, না হয় নাস্তিক, না হয় গরু। ঠিক না? যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ কোরআনের কাছে সারেন্ডার না করবে ততক্ষণ পর্যন্ত ওটাকে মানুষ বলা যাবে না। একটু রাগ করলে অনেকে বলে, হুজুর তাহলে তো আমরা পাইছি গেছি, এটা কেন আমরা মাদ্রাসায় পড়ি? মাদ্রাসায় পড়লেও মানুষ হওয়া যাবে না। এই কথা কন না কেন? যতক্ষণ সম্পূর্ণ কোরআনের কাছে সারেন্ডার না করবে ততক্ষণ তুমি মাদ্রাসাতে দাওরা পাশ করো আর কামিল পাশ করো আর ডবল ডিগ্রি নাও, পৃথিবীর বুকে তুমি মানুষ বলে ঘোষণা দিতে পারবে না। পৃথিবীর মানুষের সামনে দিতে পারো, কিন্তু আল্লাহর কাছে তুমি গরু। আল্লাহর কাছে কি? এই জন্য সূরাতুল বাকারা নাম করেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআনে কাছে যাওয়ার আগে সবগুলো কি গরু। আজকের থেকে আমরা নিয়ত করব, আমরা যারা কোরআন পড়তে জানি না কোরআনের কাছে যাব, শিখবো, আর আমাদের একটি সন্তান কোরআন পড়া থেকে বিরত রাখবো না। রাজি আছি তো? কারা কারা রাজি? দু হাত আল্লাহ তোমরা উঠায়। এটা স্লোগান না, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইরা, এবার আল্লাহ বলছেন, যখন এই মানুষগুলো তৈরি হয়ে এলো, বেরিয়ে আসলো ফ্যাক্টরি থেকে, তখন তাদের কাজ ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই মানুষদের কাজ হলো আমার ইবাদত করা। কি করা? একটু জোরে কন না, কি করা? অথচ ইবাদত কাকে বলে তাও আমরা জানি না। কি করি ওয়াজ করবো কন? এ শেষ রাত্রে ওয়াজ হয়। ইবাদত কাকে বলে তাও আমরা জানি না। হুজুর সেটা আবার কেমন? আমার মনে করেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এইটা মনে হয় ইবাদত। কেবল মনে করলাম একটা হাজ করে এসেছি, এইটা মনে হয় ইবাদত। ওরকম হজ তো কত ইলিয়াস কাঞ্চন করিয়েছে, এই কথা কন না কেন? সাকিব খানও তো কত হজ করিয়ে আসতো, এ কথা কন না কেন? অথচ সে সাকিব খান বিবাহ না করার আগে মহিলার পেটে সন্তান বুবলি, এ কথা কন না, কথা এই কথা বলেছে, রাগ করছে নাকি? বলেন তো, এখানে কোনো দলদারির প্রশ্ন আছে? এখানে এতটুকু সেন্স তো আছে, বিবাহ করলে না ওর পেটে সন্তান, বুবলির পেটটা তো উঁচু। সাংবাদিকরা বলছে, ম্যাডাম দেখি আপনার বিবাহ হইল কার সাথে? আমার এখনো বিবাহ হয়নি। তো কিছু মনে করবে না, পেট তো উঁচু দেখছি। বলছে পেটে সন্তান। বলছে বিবাহ হয়নি আবার পেটে সন্তান। এ সন্তান কার? তো সাকিব খানের। আমার কথা না, সাংবাদিকরা দৌড়ে চলে গেছে সাকিব খানের কাছে। সাকিব খান স্যার, তা কি এ বুবলি যে আমার আপনার বিরুদ্ধে অভিযোগ দিল, তা কি বুবলির পেটে সন্তান, ওটা নাকি আপনার? হ্যাঁ ওটা ঠিক বলিস, ও সন্তান আমার, কিন্তু আমি সন্তানের স্বীকৃতি দিলাম, কিন্তু ওই স্ত্রীর স্বীকৃতি দেবো না, কারণ ওর সাথে তো আমার বিবাহ হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। আর জোরে কন না কেন? আর জোরে বলেন তো। ইসলামী আইন, কোরআনের আইন যদি এখানে আলেমরা রয়েছে, কোরআনের আইন থাকলে একথা বলার সাহস ছিল না, তার আগে কল্লা থেকে ধরতে নেমে যেত, ঠিক না? সাকিব খানের মজায় আছে এ বি সি ডি সব সাকিব খানের। এতে অপু, বিতে বুবলি, সিতে পূজাশ্রী, ডিতে দিঘি। সভাপতি বুঝি ফেলাই।
পূজাশ্রী বলতেছে ব্যাপারটা কি, বুবলির পেটে গেল কেন, আমার পেটে আসার কথা। দিঘি মাথায় হাত দিয়ে বসে আছে, সর্বনাশ, সব সাতজন তিনজনে নিলে আমার তো কিছু হইল না রে, অথচ আমার সাথে তো অনেক দিনের ওঠা বসা। এই জন্য এ বি সি ডি সব সাকিব খানের। আমার ভাইজান, আজকে এই সমস্ত চিত্র জগতের নায়িকারা নায়করা ডিজে, কি গান? ডিজে। আমি তরুণদের বলবো, যুবকদের বলবো, এই অপসংস্কৃতির ডিজে গান শোনো না, কপত কপতিদের অবৈধ প্রেম এ গান শোনো না, বরং ইসলামী ডিজে শোনো। ইসলামী ডিজে হলো আল্লাহ আল্লাহ রসুলের প্রেম। কথা কথা কেন একখান গাইয়ে দিই নাকি ভাই? মেহবুবা সুর কথা সব আমার, তো খোদা কা পিয়ার হোগা মেহবুবা মেহবুবা। এই বক্সে বাড়ি পড়বে। হ্যাঁ, তোমরা ওখানে যেই বাড়ি দাও ওখানে পারবা না কেন? ঠিক না? ইসলামী ডিজে এটা, ও ডিজেতে বাজাতে পারো, এই ডিজেতে বাজাবা না কেন? কথা ঠিক না?